বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নয়, অন্ধকার কবরের মাঝে সে বাড়ি তো তোমার হয়।
জোরে করে।
জাগা জাগা করো বান্দা, এ জায়গা তো তোমার নয়, আসল জায়গা বেহেশতের মাঝে, এ জায়গা তো তোমার হয়। এসে একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। বুক ফাটাইয়া কাঁদিবে সবাই, রাখতে কেহ পারবে না। দাদা গেছে, বাবা গেছে, কে তো ঘরে ফিরল না। এরকম ভাবে যেতে হবে, বোঝে কেন বোঝো না। এমন দেশে যাইতে হবে যে দেশের নাই ঠিকানা, এমন জায়গায় শুইতে হবে যে জায়গা নাই বিছানা, এমন পথে চলতে হবে যে পথে নাই সাথী, এমন ঘরে রইতে হবে যে ঘরে নাই বাতি। ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরাতে বাঁশের ছাইনি, চিন্তা করে দেখো না। আমার বাড়ি চড়িয়া পাড়ায়, নবী রোজা মদিনা। আরে মৌতের আগে নবীজির জিয়ারত আমার সবার যেন নসিব হয়।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই ভালো লাগছে, কেননা খুব ভালো লাগছে আমার। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার, সবাই যেন দেখতে পায় সেই হিসেবে শেয়ার করবেন, একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। এরকম video যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আমরা নেক্সট video নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হবো। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের খেয়াল রাখেন।